এই তো আমার যে বাকি একটা গিফট ছিল সেটাও আজকে পেয়ে গেলাম, তাই সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। তো সকালবেলায় মানে সাড়ে পাঁচটার পরে, মানে পৌনে ছটার দিক দিয়ে দেখতে পাচ্ছেন, যখন মানে দেখালাম একটু বাইরের দৃশ্যটা, মানে সূর্য ওঠার সাথে সাথে এত রোদের তাপমাত্রা, কি বলবো, মানে সকাল না হতে সূর্য মামা উঠে বসে থাকে। আর এদানিক তো গরমের কোনো মানে বিকল্পই নাই। তো সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করে এখানে সকালকার নাস্তা বানাচ্ছি। এখানে খুদের ভাত রান্না করে নিচ্ছি। খুদের ভাতের সাথে আমি কিন্তু মুসুর ডালটা দিয়েছি। এভাবে আমার কাছে খুদের ভাত রান্না করলে ভীষণ ভালো লাগে, শুধু আমার কাছে একা না, আমার ফ্যামিলি সবাই পছন্দ করে। তো এখানে আমি পেঁয়াজ দিছি আর দুইটা তেজপাতা দিয়েছি, আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে খুদের ভাত রান্না করলে সবাই অনেক মজা করে খায়, আমারও দেখে খুব ভালো লাগে যে আমি রান্না করে আমার ফ্যামিলি সবাইকে তৃপ্তি করে খাওয়াতে পারি, আমারও মনে একটা শান্তি হয়। তো এই যে ভাতটা রান্না হয়ে গেছে, আর সোহানের বাবা কিন্তু অলরেডি সকালকার নাস্তা করে দোকানে চলে গিয়েছে। তো এখানে আমরা সবাই মিলে এখন নাস্তা করে নেবো। তো আমার বড় ছেলেটা বলছে, সোহানে বলতেছে যে আম্মু আমাকে একটু পরিবেশন করে দাও, মানে আমাকে একটু সাজিয়ে দাও প্লেটটা। তো এই যে ওর এখানে আমি ভাতটা দিয়ে দিলাম, মানে খুদের ভাতটা, আর সাথে ধনে পাতা শুটকি দিয়ে ভর্তা বানাইছিলাম, সেটাই ওকে দিয়ে দিয়েছি। আর এখানে শাশুড়ি মার খাবারটাও দিয়েছি, শানের খাবারটাও দিয়ে দিয়েছি, এর সাথে আমিও খেয়ে নিচ্ছি। আর একটা কথা বলতে তো ভুলে গেছি, আপনারা যদি ভুলে যে থাকেন, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য সহকারে আছেন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু আমার ভিডিও আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। একদিন ভাবি যে ভিডিও আজকে দিব না, কিন্তু এখানে টিকে থাকতে হলে তো ভিডিও আপলোড করতে হবে। তা আমার কণ্ঠ শুনে শুনে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে আমার আসলে কতটা ঠান্ডা লেগে গেছে, গরম ঠান্ডা লেগে গেছে, কথা বলতে অনেক অসুবিধা হচ্ছে। তাই এই যে মানে অনেক কষ্ট হচ্ছে ভয়েস দিতে, কারণ গলার ভিতরে অনেক ব্যথা, আর ঠান্ডায় নিঃশ্বাস নিতেও একটু কষ্ট হচ্ছে। তাই কি করব, এই কারণে তো ভাবছি আপনাদের সাথে তো শেয়ার না করলে হবে না। আর চঞ্চল বাচ্চা যাদের ঘরে আছে তাদের তো মানে দেখলেই বোঝা যায়। দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে খেতে দিয়েছি, আর তারপরে কি করছে, ভাত পানি সারা ঘর ভরে ফেলে দিয়েছে। কারণ আমার দুটোটা ছেলে অনেক চঞ্চল, মানে চঞ্চলতার কারণে কিন্তু সারাক্ষণ আমাকে হয়রানি হতে হয়।
মানে পারি না একটু রেস্টে থাকার জন্য। আর যখন রেস্টে থাকবো একটু, তখন তো আপনাদের মাঝে আপনাদেরকে সাপোর্ট করতে হবে। আপনাদের সাপোর্ট না করলে তো আপনারা আমাকে সাপোর্ট করবেন না। তো এই যে আমার ফ্রিজে মানে ই ছিল, সিম ছিল, আমি সিম রেখে দিয়েছিলাম, তো সেটা বের করে নিলাম। মানে সেটা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। আর এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, ছোটো চিংড়ি মাছ এগুলা। তো এখানে লাউ চিংড়িটা আমি বসাই দিচ্ছি। আর আমার অনেক ভালোবাসার মানুষরা আছেন, আমি দেখি আপনারা শুধু কমেন্ট করে চলে যান, একটা লাইক দেন না কেন ভাইয়া, কেন আপুরা? যদি কমেন্টই করতে পারেন, হ্যাঁ হাতে তো একটা লাইক দিতে কোনো অসুবিধা নেই। আপনাদের লাইকটা কিন্তু আমাকে আরও পরবর্তী আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহ করে তোলে, যে আমার একটা ভিডিওতে এতগুলো লাইক হয়েছে, এতগুলো কমেন্ট হয়েছে, দেখে অনেক ভালো লাগে। আমি দেখি যারাই মানে আমাকে যখন কমেন্ট করেন, আমি সাথে সাথে কিন্তু মানে কমেন্টগুলো চেক দিয়ে থাকি, বুঝতে পারি যে কে কখন লাইক দিছে, কে লাইক দেয় নাই, এটা সাথে সাথে কিন্তু বোঝা যায়। কারণ আমার হাতে মোবাইল, আমার তিন চারটা মোবাইল, আমি মনে করেন যে আমার একটা আইডি তিন চারটা মোবাইলে আমি রেখেছি। বিশ্বাস করবেন কিনা আমি জানি না, হয়তো আমি একটা মোবাইল দিয়ে ভিডিও মানে বানাই, একটা মোবাইল দিয়ে আমি ভিডিও শ্যুট করে থাকি, আর একটা মোবাইল দিয়ে আমি ভিডিও এডিট করে থাকি, আর বাকি মোবাইল দিয়ে আমার একই আইডি আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, করে থাকি। কারণ আমার একটু ওয়াইফাই লাইন দেয়া যদি আমি সবাইকে সাপোর্ট করতে পারি, আমার তো আর এমবি না, আমার যে এমবি খরচ হবে, এই কারণে দুটা তিনটা মোবাইল আমি যদি সবাইকে সাপোর্ট করি তাই তার কোনো সমস্যা হবে না। আমার তো এমবি খরচ হচ্ছে না, আমার তো ওয়াইফাই লাইন না, এখানে আমি সবাইকে সাপোর্ট করতে পারছি যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে। আমি সবাইকে, আমাকে যারা সাপোর্ট করে আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, করে থাকি। যদি সাথে সাথে না পারি তার বাদের দিনকে আমি পরে দেখে নেই। তো যেখানে লাউ চিংড়িটা আমার হয়ে গেছে, এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু এটা নামিয়ে নিব। এখন আপনারা আরেকটা কথা বলি, যদি আপনারা মন খারাপ করেন তাই কিছু করেন না, যদি আপনারা লাইকটা নাই দিতে পারেন শুধু কমেন্ট করে যাবেন, তাই তাদেরকে আমার ভিডিও দেখার দরকার নাই। কারণ ইউটিউব থেকে জানে যে আমার ভিডিও ভালো হয় না বিদায়, মানে শুধু আপনারা ভিডিওতে এসে একটা কমেন্ট করে চলে যান কেন? ভিডিওতে এসে যদি আপনার ভিডিও দেখতে ভালো নাই লাগে তো ভিডিওতে ক্লিক করার দরকার নাই, খালাস। ভিডিওতে কমেন্ট করলে তো আমার ওই ভিডিওটা আপনারা কমেন্ট করে বেরিয়ে যাবেন, আমার ভিডিওতে তো সমস্যা হবে না। আমার তো এখানে কষ্ট করে একটা ভিডিও আমরা যারা বানাই অনেকেই জানে একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম করতে হয়, সংসার, বাচ্চা কাচ্চা, স্বামী সন্তান সব কিছু সামলেই কিন্তু বাকি যে আমরা সময়টুকু পাই ওই সময়টাই কিন্তু আমরা এখানে ব্যয় করি, তাই না? সময়ের মূল্য অনেক সবার কাছে কিন্তু, তাই সেই মূল্যবান সময়টা যদি আমরা একজনকে একজন দিতে পারি তাই সেভাবেই দিব। শুধু শুধু এই কমেন্ট করে চলে যা, ভিডিওতে এসে একটা কমেন্ট করে চলে যা, বেরোয় যায়, এটা তো আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে।
তাই ভকভক করে কিন্তু আপনাদের মাঝে অনেক কথা শেয়ার করলাম, আসলে কে কীভাবে নেবেন আমার কথাগুলো আমি জানি না। তো এখানে আরেকটা সবজি রান্না করছি, মানে মাছের ডিম দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ওটা একটা ভুনা করেছি। কে কে ওটা খেয়ে থাকেন, আমার কাছে ভীষণ ভালো লাগে। যারা না খান ওইভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এখানে যে সিম দিয়ে যে রান্না করবো তেলাপিয়া মাছ, আজকে মাছটা ভাজে মানে ভেজে রান্না করে নেই, আজকে মাছটা কষিয়ে রান্না করলাম। কারণ অনেক আপুর ভিডিওতে দেখি মাছ অনেক সুন্দর করে কষিয়ে রান্না করে, বিশেষ করে বাদনাপুর ভিডিওতে তো আমি দেখি সে পরের সময় মাছগুলো ভুনা করে রান্না করে, আমার কাছে অনেক ভালো লাগে। যদি বাদনাপুর বাসার পাশে আমি থাকতাম হয়তো একদিন তার বাসায় যেয়ে মানে তার হাতে রান্না খেয়ে আসতাম, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু আমার কাছে মাছ ভেজে রান্না না করাটাই ওইটা বেশি ভীষণ ভালো লাগে। কিন্তু সোহানের বাবা তো খায় না, তাই এই কারণে আমার মাছ প্রতিটা মাসি মাছই কিন্তু ভেজে রান্না করতে হয়। তাই তেলাপিয়া মাছ তো সোহানের বাবা খাবে না, তাই আমার শাশুড়ি মাকে বলতেছি যে মা আপনি কি মাছ ভেজে রান্না না করলে কি খাবেন? কয় আমার তোরা যেমনি দেশ অমনি খাবো। তা আজকে ভাজা ছাড়া রান্না করে নিলাম। আর এখানে দুধ বের করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে, দুধ জাল করে নিব। আর এই যে ভিডিও শুরুতে বলছিলাম যে আমি নয় পিসের পুরস্কার ছিল, মানে গিফট ছিল, নয় পিসের ভিতরে আট পিস পেয়েছিলাম, এক পিস বাকি ছিল, সে বাকি গিফটটা আজকে পেয়ে গিয়েছি। তাই ভাবলাম যে আমার ভালোবাসার মানুষদের কাছে শেয়ার করি। তো এই যে এখানে মানে ই করতেছি, গিফটটা খুলে নিছি, রান্নাবান্না শেষ, এখন গোসলে যাবো। এতটা গরম লাগতেছে, তাই ভাবলাম যে গোসল চুলার দ্বার থেকে আসছি রান্নাঘর থেকে, ওখান তো অনেক গরম, রান্না শেষ করে শরীরটা কিন্তু অনেক ক্লান্ত হয়ে পড়ে, তাই ভাবলাম একটু ফ্যানের নিচে বইছি। তাই এখন একটু আপনাদের সাথে শেয়ার করি। তা আমার শাশুড়ি মা আর আমার ছোটো ছেলে মানে খুব চেষ্টা করতেছে এটা বের করার জন্য। রাইস কুকারটা আসলে অনেক ভালোই বড় ছিল, আপনারা বলবেন যে কেমন হয়েছে রাইস কুকারটা, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। মানে রাইস কুকার আমি রান্না করবো কিনা জানি না, কারণ আমরা তো ডাইরেক্ট গ্যাসে রান্না করি, আমাদের বাসায় তো সিলিন্ডার গ্যাস না। তো আমার ছোটো ছেলে রান্না করছে, বলতেছে যে আম্মু এইভাবে রান্না করতে হয়। তো এই যে আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে আমার ছোটো ছেলে মানে ও রান্না করার ব্যস্ত আছে, আমি যেগুলাই করতেছি ও আমাদের করতে দিবে না, তুলে রাখতে রাখতে দিবে না। আর এখানে রান্না করার জন্য হয়তো দুইটা, আমি জানি না, আমি কখনো রান্না করি না। রাইস কুকার আমার আর একটা আছে, সেটা একটা আর দুইটা, একটা ডিশ, এটার ভিতরে কিন্তু দুইটা ডিশ। তো এটা তুলে রেখে এই যে আসছি মানে বড়াফার আরেক ছেলের জন্য একটা পড়ার টেবিল কেনার জন্য, সাথে আমার ছেলের জন্য নিব, মানে সোহানের আগের টেবিলটা নষ্ট হয়ে গেছে, তাই আজকে মানে আসছি, যদি দামে মানে পছন্দ হয় দাম, তারপরে টেবিল পছন্দ হলে দুইটাই নিব, না হলে একটা নিয়ে যাবো, কারণ বড়াফুর ছেলেকে পাঠাই দিতে হবে দেশের বাড়িতে।
তো এই যে আসার পথে মানে ওইগুলো নিয়ে আসতে আসতে একটু রাত হয়ে গেছে, আসার পথে একটু তাল তালকই নিয়ে আসছিলাম, মানে তালের চোখ, তো সেটা বের করে নিলাম। বেশি একটা শক্ত না, একদমই নরম। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।